প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার ইশারায় চলে নিখিল জাহান, তারি ডাকে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? এখন আছি ঠিক গ্রামের নির্জন প্রকৃতির সাথে। আমাদের যে আপনার এটা হচ্ছে আমাদের সবাই যে বলি, আমাদের যে দুইটা ফসল হয় এখন, এটা হচ্ছে তাই আমাদের শীতের পরের যে ফসলটা বা শীতের আগের মুহূর্তে যে ফসলটা, সেই ফসলটা কৃষকরা উঠাবে। যদিও আমাদের যে খালিয়াজুড়ি হাওরে ওইদিকে দেখা যায় না, কিন্তু এটা মদনে এটা দেখা যায় অনেক জায়গায় যে ধান পাকতে শুরু করেছে। আর কিছুদিন পরেই হয়তোবা কাঁচা ধানের গন্ধ শুরু হয়ে যাবে। আবার কৃষকরা, আমাদের কৃষক ভাইরা যারা আমাদের অন্ন যোগায় আল্লাহ তাআলার অশেষ রহমতে, তাদের মুখে আবারও হাসি ফুটবে। তো আল্লাহ তাআলা যাতে তাদের যে এই পুরো কষ্ট পরিশ্রম এটা সার্থক করে। তো আপনারা এতক্ষণ যারা আমাকে দেখলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রামীণ প্রকৃতির সাথে থাকবেন।